শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? কী অবস্থা সবার? আমরাও সবাই খুব ভালো আছি, আর আমি তো এখন সত্যি খুব ভালো আছি। তো আজকে ডান্স ক্লাস ছিল, মা ছেলে ডান্স ক্লাস থেকে ফেরার পথে এখানে মোমো খাওয়া শুরু করেছি। তোজো এখানে এখন শীতে মানে তোজো আর আমার ফেভারিট হলো মোমো, অন্য কোনো খাবার সব ঠিক আছে, বাট মোমো একদম খুবই ভালো। আসলে কি বলুন তো, ভাজা ভুজি কোনো কিছু এরকম কিছু নয় তো, স্টিম একটা খাবার। তো যাই হোক, এখানে তোজো তো খাচ্ছিল, তারপরে বললাম আমাকে একটু খাইয়ে দাও বলে আমাকেও একটু খাইয়ে দিল। আর আমি এখানে সেরকম বিশেষ কিছু না, মোমো স্যুপটাই খাচ্ছিলাম, কারণ ওটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, ও দিতে গিয়েও দিতে পারছে না, মানে এরকম অবস্থা। সো গাইজ, আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো মা ছেলের এখানে মোমো মোমো স্যুপ সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার হাঁটা দিয়েছি, যাবো একটু মিষ্টির দোকানে। তো আমার পছন্দের মিষ্টি নেব, এখন শীতকাল, বিভিন্ন রকমের ভ্যারাইটি থাকে। তো চলুন দোকানে গিয়ে দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়। তো তোজো এখানে রাস্তার মাঝে এত দুষ্টুমি শুরু করছে, একটু করে হাঁটছে থেমে যাচ্ছে, হাঁটছে থেমে যাচ্ছে, বুঝতেই পারছেন। তো আমিও যা অনেক দিন পর সন্ধ্যেটাই হাঁটলাম, আর একা ছিলাম, নাহলে অন্য সময় কি হয়, বান্ধবী থাকলে ওর ছেলের টিউশনের ব্যাপার থাকে, ও হয় না।
তোজো তোজো খালি দুষ্টুমি করছে জানেন, রাস্তার মাঝখানে শুধু খালি দুষ্টুমি করে যাচ্ছে।
তো যাই হোক, আমার তোজোর ওইসব বালাই নেই। তো যাই হোক, আমি নিজে বাড়িতে দেখি বলে আমার অতটা টেনশনের মানে টিউশনের হেডেকটা নেই।
চলো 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 চলো।
তো আর রাস্তার মাঝে এত ভিড় দেখতে পাচ্ছেন। আমাদের সব থেকে বড় জীবনের সমস্যা কি জানেন? আমাদের রেলগেটটা, সেইটাকে নিয়ে জীবনে এত পরিমাণ কষ্ট, এত পরিমাণ ঝামেলা। তো চলে এসেছি মিষ্টির দোকানে এখানে, আর আমি কোনটা নেব সেটা সিলেক্ট করছিলাম। তো যাই হোক, তোজো এখানে দুষ্টুমি করছিল, ও যখন যা মনে হয় যা পারে ও তাই করে আর কি। তো এখানে আমাদের মিষ্টি ফিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেল, আর বিলটাও পেমেন্ট করে দেবো, তাহলেই হয়ে যাবে।
মিষ্টি নিয়ে নিলাম, আর মিষ্টি নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি চলুন কি মিষ্টি নিলাম। আর তারপরে বাড়িতে গিয়ে আজকে তো বেশ অনেকদিন পর বেরিয়েছি বলে ঘরে ঢুকতে ইচ্ছে করছে না। তো চলুন যাওয়া যাক, রাস্তায় ভিড় আছে ভালো রকম। আর এই ছেলেটা এত দুষ্টুমি করছে যে পারা যাচ্ছে না এখানে নিয়ে। চলো, সে মার খাবি কিন্তু। চলো, তোজোর খুব আনন্দ আজকে, তাই তো? ঘরে থেকে থেকে মা ছেলে একদম পুরো করলা সেদ্ধর মতো হয়ে গেছিল জীবনটা। হ্যাঁ, যার জন্য আজকে আর ঢুকতে ইচ্ছে করছে না। তোজো তো মোমো খেলো, আমি মোমো সেরকম বিশেষ খাইনি, শুধু খালি স্যুপটা, আমার মোমো মানেই স্যুপ। আর তোজো খেলো ভেজ, তোজো খেলো মোমো, সরি আমি ভুল বলছি, ভেজ মোমো না, তোজো চিকেন মোমো খেয়েছে। বাবারে, অনেকটা, আমাকে না দিয়ে।
আমি দিয়েছি
হ্যাঁ
আমি দিয়েছি, তুমি ভুলে গিয়েছো।
একটু দিয়েছি জানেন, প্রমাণ যে না মাকে দিয়েছি,
প্রমাণ না আমি দিয়েছি।
তো ঢুকে গেলাম বাড়ি। আর মিষ্টি দোকানে এবার শীতের সময় যেরকম হয় মিষ্টি বিভিন্ন রকমের ভ্যারাইটি যেগুলো, সেগুলো দেখলাম না, শুধু এখানে আমি পেয়েছি আমি নলেন গুড়ের সন্দেশ, যার জন্য চারটে। অবশ্য শীত তখন চলে যায়নি, সবে তো শুরু হয়েছে। বিভিন্ন রকমের এখন নতুন গুড়ের মিষ্টিগুলো হবে। তো যাই হোক, একটু বসি, হাত পাটা ধোবো, সন্ধে টন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি। বেশ ভালো লাগলো। কখন আমার ছুটি হয়ে গেছে 6টার সময়, আধ ঘন্টা মা ছেলে নিজের মন মতন করে ঘুরলাম, একটু মোমো টোমো খেলাম, তারপরে মিষ্টি কিনে নিয়ে বাড়ি ঢুকলাম। দেখি রাত্রে কি হবে। মিষ্টিটা এনে এনে রাখলাম আগে, এসে এসে হাত পাও ধোয়নি বোধ হয়, জামা কাপড় ছাড়া হয়নি, এসে মোবাইল শুরু করে দিয়েছে। শুনতে পাচ্ছি কিনা জানি না আমি। এই দেখুন কী সব ডান্স চলছে, কি কুট্টি ফুট্টি গান শুনছে বাবারে। এটা নেচেও শান্তি হয়নি তোজো? দেখুন কি অবস্থা, ওরে বাবারে বাবারে বাবারে, খুব আনন্দ আজকে। কে গান করবি না তুই, আর গান করবি না, ভয়ঙ্কর গানটা। মার খাবি? কি গানের ভাষা এগুলো, দেখুন কি গান। বন্ধুরা, বাড়িতে এসে আগে হাত পা ধুয়ে আগে এখানে সন্ধে দিয়ে দিলাম, দুটো ধূপ দিয়ে প্রদীপ দিলাম। আর এই দেখুন, এই হচ্ছে আমাদের ধানের ছড়া, আমাদের প্রতিটা গৃহস্থের বাড়িতে রাখা হয় আমাদের ধানের যে ছড়াটা। আমি বাবাকে বলেছিলাম এনে রেখো, সেটা এনেছে। এখন আর শহর বাজারের দিকে সেরকম দেখতে পাবেন না, ওই গ্রামে গঞ্জে এগুলো পাওয়া যায়। আগে তো প্রতিটা বাড়িতে বাড়িতে খুব সুন্দর মা লক্ষ্মী ধানের ছড়া, আর মা লক্ষ্মী যেখানে সেখানে রাখা হতো। তো এখন গ্রামে গঞ্জে আর এখনও কমে গিয়েছে, আর নেই বলবো না, আছে দু একটা ঘরে। না আমার মনে হলো যে না, আমাদেরও তো রাখা উচিত, আমাদেরও তো নিজস্ব ধান একটু হলেও ওঠে। তো তার জন্য মা লক্ষ্মীর ছড়াটা ওখানে মানে রেখে রাখা করিয়েছি, তে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। এমনিতেই তখন মানুষের যা সব ইনকাম করতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি, প্রতিটা জিনিসের দাম বেশি, তো মা লক্ষ্মীকে যদি একটু সন্তুষ্ট করতে পারা যায় আর কি। তো এবার চা করবো, আমার বরমশাই তখন নেই, তখন ভেবেছি একটু বাবা মেয়ে মিলে লাল চা খাবো, আর তারপরে এলে তখন একসাথে সবাই মিলে বসে বসে লেপ মুড়ি দিয়ে দুধ চা খাওয়া যাবে। তো এখানে চা করলাম আমাদের বাবা মেয়ের, বাবাকে তো দিয়ে আসলাম, আমার চাটা একটু কম হয়ে গেলে অসুবিধা নেই। আর এই বিচ্ছুটাকে আজকে আমি খেতে দেবো না, এত বাজে গান একটা শুনিয়েছে আমায়, যার জন্য আজকে কিচ্ছু খেতে দেবো না। আসলে তা না, শোনা আমার মোমো খেয়েছে, তো এখন আর দেবো না। এই চাটা চলো আমি খেয়ে নিই। ঘড়িতে বাজে 7টা, বাস 10 মিনিট বাকি। কালকে তো পরীক্ষা নেই বলে আজকে খুব মজা বলো।
পরশুদিন আছে কম্পিউটার, তাহলে আমার সোনা ঝাড়া হাত পা, মা ছেলে একদম হাই মানে হাঁপ তুলে বাঁচবো যাকে বলে। চরম চরম খাটনি গেল। আবার আবার কিন্তু বদমাস দেখুন, তুই নাচ যত পারিস নাচ তুই। মোমো খেয়ে আনন্দ হয়েছে না মনে? আর আমি শুধু স্যুপটা খেলাম একটু। বাবা ওটা যে সাক্ষী, ওটা সাক্ষী।
সো ফ্রেন্ডস, আমি এখন পড়তে বসছি, আমার আজকে লাস্ট এক্সাম।
আজকে লাস্ট এক্সাম আজকে দেখুন
হ্যাঁ হ্যাঁ, আর আজকে মায়ের মাথায় বই বই করে মাথায় খুবই আগুন জ্বলে উঠেছে, মানে খুবই।
আগুন জ্বলবে না বলুন? আমি জিনিসগুলো খুঁজে পাচ্ছি না, আমি বলছি যে বইটা খুঁজে দে, ও সবকে ঘেঁটে দিয়েছে বইগুলো, ওই বইয়ের মাঝে বইটা ঢুকে আছে। তাহলে কিরম রাগটা লাগে যে আর একটা এক্সাম আছে, ভালো করে প্রিপারেশন না নিলে হয় বলুন। আবার কি বলছে মায়ের মাথায় নাকি আগুন জ্বলছে।
ঠিকই তো, মায়ের মাথায় আগুন জ্বলবে না?
সো ফ্রেন্ডস চলুন এবার একটু পড়িয়ে দিই,
হ্যাঁ, আমি এখন পড়বো, আর লাস্ট এক্সাম কালকে আছে।
মানে খুব ভালো করে মন দিয়ে পড়ছে আর কি। মানে আমি ওকে বলেছি ভালো রেজাল্ট করলে একটা মিল্কি বার দেবো আর
ইংলিশে বলছে চকলেট দেবে।
একটা বড় চিপসের প্যাকেট দেবো, ব্যাস। এটাই হচ্ছে ওর এই সেকেন্ড টার্মের ভালো রেজাল্ট করার গিফট।
এম এম
এম ঢিসকাও ঢিসকাও যা করবি কর, বদমাইশি কর।
মাম্মাম দুট্টু।
ও মামাম দুষ্টু বল না, তুই যে এতক্ষণ ধরে মামামকে জ্বালালি, চলুন ওকে পড়িয়ে নিই আমি আগে।
আমি কই চালালাম?
সো ফ্রেন্ডস, তো ও এখন ঝগড়া করছে করুক, ও এখন ঝগড়াতে বিষয় হেভি জোর এসছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কই করলাম? আমি কি করলাম? তুমি করছে তুমি তো বইয়ের ভেতরে বই ভরে রেখেছিলে, তুমি তো রুটি মিলাতা।
বেশ ঠিক আছে, তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দুট্টু, এইটাই দুট্টু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের ছেলের সঙ্গে মাঝে মাঝে একটু করে আমাদের মতন করে একটু ঝগড়া করবেন, যদি এরকম একটা দুষ্টু বাচ্চা থেকে থাকে আপনাদের। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
তুই নিজে বইয়ের মধ্যে ভরে রেখেছিলিস।
তুমি।